মাথার মধ্যে কি উকুন? উকুন হইছে? হ্যাঁ, দুপুরে খাইছেন? কি খাইছেন? খাবেন কিছু? হ্যাঁ, কি খাবেন? হ্যাঁ, কি খাবেন? হ্যাঁ, মাথায় কি উকুন? জুয়েল ভাই, হ্যাঁ, মাথায় উকুনও আছে তো। হ্যাঁ, কি খাবে? ভাত কই খাবে?
কি অবস্থা ভাইয়া?
এই তো ভালো আছেন?
কি কি ভাত খাও যে ওখানে খাবে, খাই যেও
ভাত খাবে মনে হয় না? আসেন আসেন, ভাত খাওয়াই খাওয়াই নাকি?
খাবে।
হ্যাঁ, উঠে আসেন, উঠে আসেন,
আসেন
আয় আয় আয়, ও
ভাত দেবো, ভাত দেবো, আসেন।
আসেন আসেন।
আয়। খাইতে মনে হয় ক্ষুধা নেই, খাইতে অনেক সময় খাই, আমার এখানে খাই সব সময়।
খাবে না? আপনার এখানে খায় না?
কি খাবো?
ও, এখানে কিছু খাবে?
এনে এনতে আমি কিছু খাবো।
কি খাবে উনি? কি কি চাই দেন তো,
কি খাবেন?
দেন না কেক, ওই যে কলা দেন, কলা।
চা চা দেবো।
হ্যাঁ, চা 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 দেন,
চা দেখা দেন, সমস্যা নেই।
ইয়া দেন আমার কলা দেন তো আমাদেরকে তিনটা, আমরাও খাই, আমারও তো ক্ষুধা লাগছে।
বসেন,
না বসবো না, আমরা একটু ওইদিকে যাব। কলাটা ভালো, কলা খাইলে সঙ্গে সঙ্গে এনার্জি পাওয়া যায়। হ্যাঁ, কলা, এরপরে পেঁপে। হ্যাঁ, ভাতেও আবার সঙ্গে সঙ্গে এনার্জি আছে, ভাতে প্রচুর সুগার পাওয়া, সুগার থাকে।
এ আমাদের এখানে খাই ভাত।
হ্যাঁ, দেন দেখি আমাদের, ধরেন। হ্যাঁ, আপনি খাবেন?
পরে খাই আমি।
আরে আরে গোসা দিই ভাইয়া,
পরে খাবেন? খান তাহলে, কলা খাই। আর ইয়া দিয়েন, কি বলে, উনি কি এদিকেই থাকে?
এখানে থাকে, টানানো ওরা থাকে
হ্যাঁ, ঠিক আছে।
ও
টানাল যেই সময় উদ্বোধন হয়েছে এরপর থেকে
আচ্ছা আচ্ছা। ভাই আমাদের কত হলো দেখেন তো।
অনেক চা দে।
হ্যাঁ, চা দেখ।
দিতেছে তোমাকে।
আচ্ছা, এদিকেই থাকে না?
জি জি,
আচ্ছা, বাকি টাকা ওনা উনি যখন আসবে তখন আবার দিয়ে দিন। হ্যাঁ, ওনাকে খাবার দিয়ে দিন, তাহলে হয়ে যাবে নাকি, তাই না?
অসুবিধা না, আমি খাওয়া দাওয়া আমাদের হোটেলে খাই সব সময় খাই,
আচ্ছা ঠিক আছে। এই টাকা কিছু আছে? হ্যাঁ, পরে আসলে ডাক দিয়ে নিয়ে দিন ভাই। হ্যাঁ,
অসুবিধা নেই। বসেন বসেন।
না বলবো না।